আজকাল সকালগুলো যেন কেমন একটা গুমোটভাবে শুরু হয় বাসবের। মাস্টার্স পর্যন্ত যে জীবনটা ছিল তার ততদিনে আমূল পরিবর্তন ঘটে গেছে। এতদিন কলেজ সোশ্যাল, ডিবেট কম্পিটিশন, গানের অনুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান, সব কিছুতেই তার সপ্রতিভ উপস্থিতি ছিল। কিন্তু মাস্টার্সের গণ্ডিটা পার হতেই জীবনের কঠোর বাস্তব চেপে ধরেছে তাকে। ঘরে রিটায়ার্ড বাবা মা, পেনশনের টাকায় চলা সংসার, চাকরির আকাল আর গোটা একটা বছর ধরে চাকরি পাওয়ার বিফল প্রচেষ্টা, একটা চক্রাবর্তে যেন আটকে গেছে জীবন। হতাশা ছেঁকে ধরেছে, আর যেন কোথাও বেরোতে ভালো লাগে না। ডিপ্রেশনের লক্ষণ দেখে বাবা মা ডাক্তার দেখিয়েছিল। ডাক্তার বলেছে গান শোনা, কোথাও হাওয়া বদল করা, টুকটাক ঘুরতে যাওয়া, এভাবেই জীবনটাকে উপভোগ করতে। বাবা মা উৎসাহ দেন, কিন্তু এর থেকে নিস্তার পাওয়া যায়নি।
একদিন শীতের সকালে হঠাৎ মেসেজ করে ইন্দ্রনীল, কলেজ জীবনের বন্ধু, সবার বেড়াতে যাওয়ার পারফেক্ট পার্টনার। ওরা প্ল্যান করছে শীতের ছুটিতে রবিবার দেখে গোটা উত্তর কলকাতা ঘুরবে। ইন্দ্র ছাড়াও সেই দলে থাকবে উদিত, আয়ুষ, স্বস্তিক, শঙ্খ আর কিংশুক। এরা সবাই বাসবের বন্ধু দলের এক একজন। জীবনযুদ্ধে নাজেহাল বাসবের যদিও ইচ্ছা নেই এসবে। কেন থাকবে? ঘুরতে যাওয়া মানে সেই কিছুটা হলেও খরচ। টানাটানির সংসারে সেটা মরার উপর খাড়ার ঘা। আর তাছাড়া উত্তর কলকাতা মানেই ওই তীর্থক্ষেত্র বা রামকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত জায়গাগুলো। এদিকে আধ্যাত্মিকতা বা ঈশ্বর প্রেমের বিপরীত মেরুতে বাস কট্টর নাস্তিক বাসবের। হ্যাঁ, স্বামী বিবেকানন্দের বই পড়ে, কিন্তু শুধু বিবেকানন্দের চেতনাকে ভালোবাসে। ঠিক যেমন তার পছন্দের তালিকায় রয়েছে কান্ট, মার্কস, সত্যজিৎ রায়। না, বিবেকানন্দ থাকলেও তার রামকৃষ্ণের স্থান নেই সেই তালিকায়। বিবেক জীবনীতে পড়ে বাসব এতটুকু উপলব্ধি করেছে, রামকৃষ্ণ ভাত কাপড়ের অভাব হবে না বলার পরেও বিবেকানন্দের অন্নাভাব কাটেনি। এটাকে অভাব নিয়ে করা প্রহসন বলেই মনে হয়েছে বাসবের।
কিন্তু অনেক টলানোর পরেও একান্ত আপন বন্ধুদের ডাক উপেক্ষা করা গেল না। রবিবার সকাল হতেই বেরিয়ে পড়ল সকলে মিলে। ঘুরে দেখল কলেজ পাড়া, সিমলা, বাগবাজার, শ্যামপুকুর, শ্যামবাজার। বাগবাজারের ঘাটে বসে দীর্ঘক্ষণ আড্ডা আর গানের আসর জমজমাটি হলো। দীর্ঘদিনের একরাশ গুমোট ছেড়ে খোলা হাওয়ায় এই আনন্দের সময়টুকু বড্ড ভালো লেগে গেল বাসবের। বাগবাজার গঙ্গার ঘাটে সেই গানের আসরেই সূর্যের অস্তরেখা যখন গঙ্গার বুকে মিলিয়ে যাচ্ছে, তখন ঘড়িতে 4:45। হঠাৎ উদিত বাই তুলল উদ্যানবাটি গিয়ে সন্ধ্যা আরতি দেখবে।
যেমন বলা তেমনই কাজ। বাগবাজার থেকে কাশীপুর প্রায় আধ ঘন্টার হাঁটা পথ কেটে গেল নিমেষেই। তখন সেখানে লীলা প্রসঙ্গ আলোচনা হচ্ছে। বাকিরা সেই আসরে বসলেও আপাত নাস্তিক বাসব নিজের নির্জন খুঁজে নিল বাগানে। কানে আসছে সেই কথোপকথন। স্বামীজি ভবতারিণীর কাছে চেয়ে নিচ্ছেন বিবেক বৈরাগ্য। ঠাকুর স্বামীজিকে বলছেন, ক্ষুদ্র নিজের স্বার্থে আটকে না থেকে বৃহৎ স্বার্থের জন্য প্রাণপাত করতে। দুঃখ বেদনা থাকবেই, কিন্তু তাও পৃথিবীতে বটগাছ হয়ে থাকতে হবে। ভক্তবৃন্দ তাকে কল্পতরু বলছেন, অথচ সেই কল্পতরুর কাছে উপনীত ভক্তবৃন্দের কেউ ধন, অর্থ, যশ, ঐশ্বর্য চাইছেন না। আশীর্বাদে পাচ্ছেন চৈতন্য হওয়ার আশীর্বাদ। কথাগুলো যেন বাসবের কানে ইচ্ছে করে তুলে দিচ্ছে কেউ। অগ্রাহ্য করার চেষ্টা করেও সে পারছে না। সত্যি তো, পৃথিবীতে টাকা পয়সা চাকরি পেলেই কি সমস্ত হয়ে গেল? এই টালমাটালের পৃথিবীতে চাকরির নিশ্চয়তা, এমনকি জীবনটুকুরও নিশ্চয়তা নেই। টাকার লোভ যেখানে হানা দিচ্ছে, দুর্নীতি, স্বার্থপরতা, দ্বন্দ্ব, ঘৃণা আর সংঘাত, সেখানে তো অভাব একমাত্র মানুষের অন্তরের চেতনা। টাকা পয়সা থাকলেও, সামাজিক বল থাকলেও দ্বিতীয় বিবেকানন্দ তৈরি হবে না। তৈরি হবে শুধু চেতনা জাগ্রত হলে, শুধু চৈতন্য হলে।
ততক্ষণে আরতি শুরু হয়েছে ঠাকুরের। শোনা যাচ্ছে স্বামীজি রচিত সেই বিখ্যাত গান। গুটি গুটি পায়ে বাসব এসে উপস্থিত হলো সেই কল্পতরু গাছের দোরগোড়ায়। নিজের অজান্তেই হাত দুটো জুড়ে গেল বাসবের। চোখ বাষ্পায়িত হলো, অস্ফুটে এক অপ্রকাশ্য প্রার্থনা বেরিয়ে এলো।
হঠাৎ যেন আশীর্বাদের অছিলায় মাথায় ঝরে পড়ল এক আম্রমুকুল। সেই বিরাট আমগাছের তলায় দাঁড়িয়ে বাসবের চোখের সামনে দিয়ে যেন সময়ের চাকা সাইসাই করে পিছিয়ে চলেছে ১৪০ বছর আগের শীতকালের এমনই এক রবিবারের বিকেলবেলায়। এই গাছতলাতেই কিছু ছেলের দল ছুটির দিনে দেখতে এসেছিল এক মহামানবকে। যেন আজকের স্বস্তিক, শঙ্খ, উদিতরাই মিশে গেছে সেদিনের গিরিশ, সুরেন, রাখালদের মাঝে। তৈরি হয়েছে ইয়াং বেঙ্গল। ভিন্ন ভাবধারা, ভিন্ন রুচি, ভিন্ন চিন্তাধারার সকল রসের ধারা এসে মিশেছে এক সাগরে। গুরুগম্ভীর নাদে শোনা যাচ্ছে সেই মহা আশীর্বাদ, তোদের চৈতন্য হোক।